you <laughs> ফিউস আসসালামু আলাইকুম ওয়েলকাম টু সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম অ্যাপটি ইনস্টল করবেন একদম নিচে লগ রেজিস্ট্রেশন বাটনটি ক্লিক করবেন রেজিস্ট্রেশন করুন বাট আইটি বসাতে হবে এই ক্ষেত্রে যে ব্যক্তির রেফারে আপনি অ্যাকাউন্ট ওপেন করতে চাইছেন সে ব্যক্তির অ্যাফিলেট আইডিটি এখানে দিবেন যে ব্যক্তির অ্যাফিলিয়েট আইডিটা দিচ্ছেন সেটা অবশ্যই বিবেচনা করার পর বসাবেন কারণ ভবিষ্যতে তিনি আপনাকে গাইড করবেন আমি একটি এফিলিয়েট আইডি এখানে বসিয়ে দিচ্ছি এফিলিয়েট আইডিটি বসানোর পর রেজিস্টার বাটনটি ক্লিক করবেন আপনার কাছে 私が作るの。 দেখতে পাচ্ছি ওপেন বাটনে ক্লিক করার পরিস্টার বাটন রয়েছে তারপর এখানে যাব সেপি টা বসিয়ে দিবেন একটা ওটিপি যাবেন সমস্ত একটি যাবে সেপি টা দেখি এখানে বসিয়ে দিবেন যে ওটিপিটা চলে আসছে দেখতে পাচ্ছেন আমি ওটিপিটা দেখে লিখে দিয়ে জাস্ট ওটিপি কিন্তু এরকম একটা অপশন চলে আসবে এখানে আপনি যে নাম্বার দিয়েছেন সে নাম্বারটা লিখে দেবেন সে নাম্বারটা লিখে দেওয়ার পর এখানে যে পাসোর্ড দিয়েছেন সেই এখানে লিখে দিবেন সে পাসনে লগিনে একটি অপশন রয়েছে এই লগিন অপশন এ ক্লিক করে কিন্তু আপনি সরাসরি হয়ে যেতে পারবেন আপনার লগ ইন না করে সরাসরি অ্যাপসার মধ্যে যেতে পারবেন যদি না সরাসরি কিন্তু আসবে আপডেট করে এখানে অপশন রয়েছে এই আপনার ক্লিক করবেন আপনার করব এখানে জিমেলটা এখানে বসে আপনি অবশ্যই আপডেট করে নেবেন এখানে আপনার দিয়ে দিবেন তারপর এখানে আপনার লিঙ্কটা সেট করে দিবেন আপনি মেল অবশ্যই অবশ্যই দিয়ে দিবেন

সকল বিষয়গুলো সকল থেকে পাবেন তো নিশ্চিত ভাবে যদি অনলাইন থেকে সফলভাবে ইনকাম করতে চান একেবারে দিতে অবশ্যই একবারের সঙ্গে যুক্ত হয়ে আপনারা আমার সাথে সাপোর্ট শুরু করে দেবেন ধন্যবাদ সবাইকে আসসালামাইকুম